আসসালামু আলাইকুম সম্মানিত শরীর, আমরা যারা ট্রাভেল করি, ট্রাভেলকে সহজ করার জন্য বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের কার্ড আছে, বা আমরা অনেক সময় নগদ অর্থ ক্যারি করতে অনেক ধরনের প্রবলেম থাকার কারণে বিভিন্ন ক্রেডিট, ডেবিট বিভিন্ন ধরনের কার্ড আছে, ট্রান্সপোর্টের জন্য কার্ড আছে, আপনি ওই দেশে চলাচলের জন্য বাসের জন্য কার্ড আছে। তো কোন কার্ড কোন কাজে লাগতে পারে এবং ট্রাভেলে কার্ডগুলো আদৌ কিনবেন কিনা এই বিষয়ে যথারীতি পরামর্শ নিয়ে আসছেন আমাদের জনাব ফরিদউদ্দিন, যিনি কবি বিশেষজ্ঞ এবং আলহামদুলিল্লাহ ইউরোপের বহু দেশ ট্রাভেল করেছেন এবং ইউরোপের অনেক দেশের ভিসাও তার পাসপোর্টে আছে, আমেরিকা কানাডা তো আছেই। তো আপনি যদি একটু বলতেন।
জি, আসসালামু আলাইকুম। আসলে আপনাকে বাইরে যখন ঘুরতে যাবেন, আপনার মানে অ্যাজ এ একটু আমরা যদি এটা ঘোরাটাকে আপনার সহজ করা বা একটু কম খরচে যদি ঘোরার চিন্তা করেন, আপনাকে ট্রাভেল কার্ড বা হচ্ছে আপনার ওই দেশের জন্য ট্রাভেল মানে মেট্রো বা হচ্ছে যেই কার্ডগুলো, যেমন আমাদের দেশে যদি আমরা এমআরটি কার্ড ইউজ করি, এটা আমাদের দেশে মেট্রোতে ইউজ হয় এবং হচ্ছে ভবিষ্যতে আমাদের যে বাসের যে সিস্টেমটা তৈরি হচ্ছে, এটা তো আপনি ইউজ করতে পারবেন। তো তেমনি প্রত্যেক দেশে এরকম কার্ড আছে। আপনি এই কার্ডগুলো সংরক্ষণ করলে আপনি কিন্তু খুব স্বাচ্ছন্দ্যে মানে পাবলিক ট্রান্সপোর্ট গুলো ইউজ করতে পারবেন। তো আমরা আজকে কিছু দেশের কার্ডগুলো সম্পর্কে সংক্ষেপে আপনাদের কার্ডগুলো কিভাবে ইউজ করবেন বা এটা কই পাবেন, কোন দেশে, এই সম্বন্ধে বিস্তারিত আলাপ করার চেষ্টা করব। জি।
জি, তাহলে এই কার্ডগুলো বাস এবং ট্রেন উভয় জায়গায় ব্যবহার করা যাচ্ছে।
হুম। হ্যাঁ, বাস এমআরটি গুলা তো অবশ্যই ব্যবহার করা যেতে।
তো প্রথমে একটা একটা করে যদি কিছু কার্ডের বিবরণ দিতেন আপনি।
হ্যাঁ, যেমন আমরা যদি আপনাকে প্রথমে দেখাই যে এটা হচ্ছে আপনাদের এটা দুবাইয়ের কার্ড। হ্যাঁ, দুবাইয়ের কার্ডটা মূলত আপনার দুবাই সিটির জন্য।
হ্যাঁ,
দুবাই সিটিতে আপনার যে মানে মেট্রো ইউজ করবেন, মেট্রো এবং হচ্ছে পাবলিক ট্রান্সপোর্ট বাসগুলোতে আপনি এটা ইউজ করতে পারবেন। এটা আপনার যে কোনো এমআরটি স্টেশন থেকে আপনি এটা কিনতে পারবেন। এটা বেশিরভাগ ক্ষেত্রে কিনতে গেলে খুব সময় আপনার যে সে আমরা উদাহরণ দিই, আপনার যদি 20 দেরহাম দিয়ে কিনেন, হয়তো এখান থেকে আপনার হয়তো 20 দেরহাম, এটার জন্য 5 দেরহাম দাম নিবে, আপনার বাকি 15 দেরহাম আপনার মধ্যে এটার মধ্যে ব্যালেন্স দিয়ে দেবে। বাকিটা আপনার মোটামুটি তাহলে 15 দেরহাম আপনি ইউজ করতে পারবেন।
অলমোস্ট সব জায়গায় এরকমই, যে এখানে কার্ড কিনলে কার্ডের একটা ভ্যালু ধরে নেয় এবং কার্ডগুলো যেমন কিছু কিছু দেশে যেমন মেট্রো স্টেশনে পাওয়া যায়, কিন্তু কিছু কিছু দেশে ওখানে পাওয়া যায় না।
এরকমই থাকে। জি। হুম। হুম।
তখন 7-Eleven বা এই জাতীয় বিভিন্ন শপ থাকে, ওখান থেকে কার্ডগুলো কিনে নিতে হয়।
হুম। কিনে নিতে হয়।
জি, তারপরে কার্ডটা যদি বলতেন।
হ্যাঁ, আরো আপনার রিসার্চের জন্য আপনার হচ্ছে ওই প্রতি এমআরটি স্টেশনে পাবেন এবং 7-Eleven সবগুলোতে আপনি এটা, যেমন আমাদের দেশে ফ্লেক্সিলোড যেরকম, এরকম আপনি হয়তোবা ক্ষেত্র বিশেষে আমাদের দেশে অনেকের দ্বারা আমি যে বুঝাবো এটা একটু একটু সমস্যা হয়ে যায়, কিন্তু বেসিক যারা কমিউনিকেশন ল্যাঙ্গুয়েজ জানে, যেহেতু আপনি বাইরে ঘুরতে গেছেন, এটা আপনার জানা উচিত।
প্রতি স্টেশনে। হুম,
তো এই এই হিসাবে আপনার আসলে সমস্যা হওয়ার কথা না। ঠিক আছে? তো আমরা সেকেন্ডলি যে কার্ডটা নিয়ে দেখবো সেটা হচ্ছে আপনাদের সিঙ্গাপুরের মেট্রো কার্ড। সেটা সিঙ্গাপুরের মেট্রো কার্ডটা অনেকটা দেখতে এরকম হয়, যেটা আপনার যাওয়ার পরে আপনার হচ্ছে পাসপোর্ট দিলে এবং হচ্ছে এদের জন্য এটার জন্য সামান্য একটা ফি নেয়। ইভেন ক্ষেত্র বিশেষে আপনি যদি চান যে আমি আসার সময় কার্ডটা দিয়ে দিব, তাহলে আপনার ওই কার্ড পারচেজের যে ফিটা আপনাকে নিচ্ছে এটা আপনাকে রিফান্ড করে দিবে। এটা আরেকটা যে কার্ড সিঙ্গাপুরের আরেকটা সুবিধা হচ্ছে, যদি আপনি বাচ্চা নিয়ে যান তাহলে আপনাকে বাচ্চার জন্য একটা এই কার্ড দিবে, এটা টোটালি ফ্রি, এটাকে আমরা একটা টাকাও পে করতে হবে না। ইভেন এই কার্ড ইউজ করতে বাচ্চা যতবার ইউজ করবে কোনো টাকাও কাটবে না। এটাকে আপনার রিচার্জ করার দরকার নাই, এটা সবসময় ইউজ করতে পারবে। হয়তো বলা যায় যে আসলে মেশিন তো আর বাচ্চা বড় চেনে না, অনেকে এটা মিসইউজ করে, এটা আসলে বাইরে গেলে এটা করা উচিত না। ঠিক আছে? মানে আমি বলতে চাচ্ছি যে কার্ড তো কার্ডে, আপনি কার্ড পাঞ্চ করলে ডোর ওপেন হবে, আপনি চলে যাবেন। তো এখানে তার বড় আর ছোট না, কিন্তু মিস ইউজ করা ঠিক না, কারণ কালারটা একটু ডিফারেন্ট। অনেকে হয়তো দেখেন আমরা হ্যাঁ, অনেকে হয়তো
নোটিস করতে পারে। আর মেশিন তো নোটিস করবেই।
তো এটা মিস ইউজ করা যাবে না, এটাকে যথাযথভাবে ইউজ করবেন। আরেকটা জিনিস আমি সিঙ্গাপুরে একটা দেখলাম যে আমার একটা কার্ড ছিল অলমোস্ট আরো প্রায় 4 বছর আগে। আমি 4 বছর পরে যাওয়ার পরেও দেখলাম যে ওখানে কার্ডের মেয়াদ শেষ হয়ে গেছে, কিন্তু আমার ওই ব্যালেন্সটা তারা পরে আমি বলার পরে ওই কার্ডের ব্যালেন্সটা আমার নতুন কার্ডের মধ্যে ট্রান্সফার করে দিয়ে দিছে। তো দেখেন সিস্টেমটা কত, মানে কার্ডের মানে এক্সপায়ার হয়ে গেছে, কার্ড ইনভ্যালিড, কিন্তু ওই ব্যালেন্সটা আমার ওখানে একটা ব্যালেন্স ছিল, আমি বলার পরে তারা ওই ব্যালেন্সটাকে এই নতুন কার্ডে ট্রান্সফার করে দিয়ে দিছে। তো তাহলে আরেকটা জিনিস খেয়াল রাখবেন, আপনার হচ্ছে মানে বাসে বা অনেক করে বেশিরভাগ ক্ষেত্রে আপনি ক্যাশ টাকা দিয়ে ইউজ করতে পারবেন না। তা আপনাকে ঘোরার জন্য যদি পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করেন, আসলে পাবলিক ট্রান্সপোর্ট করতেই হবে, কারণ আপনি না হয় ট্যাক্সি করলে আপনি হিউজ টাকা যাবে, আপনি ওভাবে স্বাচ্ছন্দ্যে ঘুরতে পারবেন না। তবে যাদের অর্ডার আছে আমরা তাদেরকে আলাদা, তাদের হিসাব আলাদা, কিন্তু বেশিরভাগ ট্রাভেল অ্যাজ ইউজুয়ালি চেষ্টা করে যে আমি যতটুকু সেভ করা যায়। তো ওইভাবে চিন্তা করলে আপনাকে মেট্রো কার্ড ইউজ করার বিকল্প নাই বললেই চলে।
এবং মেট্রোটাই মূলত বিদেশে আমরা দেখি খুব কম খরচে মুভমেন্ট করা যায়। জি,
হ্যাঁ, তো এরপরে আমরা যে কার্ডটা আমরা নিয়ে আলাপ করবো সেটা হচ্ছে চায়না।
চায়না
চায়না কার্ডটা আমরা যদি দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে দেখতে এরকমই। এটা আপনার সেম, আপনার ওয়ান টাইম পারচেস করার পরে আপনার এটা যে কোনো সময় গেলে আপনি ইউজ করতে পারবেন। ইভেন ওই আমরা একটু আগে বললাম যে বেশিরভাগ 7-Eleven আপনি এটাকে রিচার্জ করতে পারবেন। যে কোনো অ্যামাউন্ট, মিনিমাম আপনার হচ্ছে 10 RMB, আপনি সর্বোচ্চ আপনি যে কোনো অ্যামাউন্ট রিচার্জ করে নিতে পারবেন। আর কার্ডের ভ্যালিডিটি যতদিন থাকবে অতদিন আপনি এটা ইউজ করতে পারবেন। পরবর্তী যদি আপনার ইয়ে হয়ে যায় আপনি ট্রান্সফার করে নিতে পারবেন কার্ডে। তবে এখানে কিছু ব্যাপার আছে, যেমন আপনার ইয়েতে চায়নার এই কার্ডটা শুধু আপনি কিন্তু গুয়াংজুতে ইউজ করতে পারবেন, আপনি এটা কিন্তু সাংহাই বা অন্য কোনো প্রভিন্সে গেলে ইউজ করতে পারবেন না। আর আলাদা কার্ড আছে, রাইট?
ওই সমস্ত প্রভিন্সে আলাদা কার্ড আছে, ওইটা আবার নিলে ওখানে ব্যবহার করা যাবে।
হ্যাঁ, ওটা আবার নিলে আপনি ওখানে ব্যবহার করতে পারবেন। শুধু গুয়াংজুর জন্য আপনি এই কার্ডটা নিতে পারেন। জি।
অর্থাৎ যে যে সিটিতে দীর্ঘদিন থাকার সম্ভাবনা আছে বা 5-7 দিন থাকবেন, ঘুরবেন, ওই সিটির কার্ড আপনাকে নিলে সহজ হয়ে যায়। কারণ কার্ড ছাড়াও আপনি ট্রাভেল করতে পারবেন। অনেক সময় মেশিনে দাঁড়িয়ে লম্বা সিরিয়াল থাকে, টিকিট কাটা, স্টেশন খোঁজা, আবার ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার তো আছেই, তো সেই জন্য কার্ডটা ভেরি ইজি।
হ্যাঁ, আপনার মনে করেন আপনি কোন জায়গা থেকে কোন জায়গায় যাবেন, হয়তো আপনি যেভাবে জানান না, নতুন একটা জায়গায় যাবেন। তো তাকে আপনি যাচ্ছেন তো এখান থেকে এটা সেও জানে। কিন্তু কোন জায়গায় যাবেন তাহলে ওই টিকিট, আবার অনেক জায়গাতে এমনও আছে এরকম টিকিট কাউন্টারই নেই।
কাউন্টার প্রায় দেশেই কোনো কাউন্টার নেই,
হ্যাঁ, কাউন্টার না, আপনি কাটতে টিকিটটা কাটবেন কার কাছ থেকে, তাই না? তো মেশিন থেকে অটো মেশিনে আপনি ওভাবে ইনস্ট্রাকশন দিয়ে ওখানে বেশি টাফ।
মেশিন থেকে কাটতে হয়,
ঠিক আছে? যদিও বাইরের সিস্টেমগুলো তুলনামূলক সহজ, কিন্তু তারপরেও আমাদের জন্য আমরা ইউজ টু না।
ইউজ না, রাইট?
ঠিক আছে?
জি।
এরপরে আমরা যে কার্ডটা আপনাদের দেখাচ্ছি সেটা হচ্ছে ইস্তাম্বুল কার্ড। এটাকে ইস্তাম্বুলের শহরের মধ্যে আপনি এই কার্ডটা ইউজ করতে পারবেন। ইস্তাম্বুলে মেট্রো, ট্রাম এবং হচ্ছে বাসের মধ্যে আপনার ইউজ করতে পারবেন। ইস্তাম্বুলের ট্রামটা খুবই জনপ্রিয় একটা বাহন, যেটাতে মোটামুটি আপনার দর্শনীয় স্থানগুলো খুব সহজে আপনার ট্রামের মধ্যে দিয়ে ঘুরে আসতে পারবেন। এটাও সেম, আপনার হচ্ছে এটা কিনতে হয় আপনার ওই ট্রাম স্টেশনে ব্রোকার পাওয়া যায়, এরা হয়তো অন এভারেজ সামান্য কিছু টাকা বেশি নেয়, তবে আপনার মেট্রো স্টেশন থেকে আপনি সরাসরি এই কার্ডটা কিনতে পারবেন। এটা আপনার ডকুমেন্ট দিয়ে আপনার সব ক্ষেত্রেই সেম, আপনাকে প্রথমবার একবার পারচেস করতে গেলে সামান্য একটু টাকা বেশি যাবে, আর পরবর্তীতে আপনি এটা অ্যাজ ইউজুয়াল ইউজ করতে পারবেন। আর ওই সেম আপনার একটু আগে যেটা বললাম, এটা শুধু ইস্তাম্বুল শহরের জন্য, যেটা ইস্তাম্বুল কার্ড হিসাবে ইউজ করা হয়। জি।
এরকম। হ্যাঁ, আর কার্ড দেখান কি?
হ্যাঁ, আমরা যদি নেক্সট কার্ড যেটা দেখাই সেটা হচ্ছে আপনার, এটা আমি প্যারিস থেকে নিছি, যেটা আপনার হচ্ছে 5 ডেজ আপনার হচ্ছে আনলিমিটেড পাস, ট্রাভেল পাস বলে আর কি। ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, পেছনে কি আপনার ছবি ওরা অ্যাড করে দেয়?
হ্যাঁ, এটা ওরা ছবি অ্যাড করে দিয়ে ওটা হচ্ছে যে কোনো আপনার
অন্যান্য দেশের ক্ষেত্রে কিন্তু ছবি অ্যাড করে না, কিন্তু আমরা দেখলাম প্যারিসের ক্ষেত্রে ছবি অ্যাড করে দিচ্ছে।
হুম
দুবাইও 1 day, 5 day, 7 day, 13 days pass আছে, যে পাস
হুম হ্যাঁ, এটা মোটামুটি আপনার ছবি অ্যাড করে সুন্দর একটা হোল্ডারের মধ্যে দিয়ে অ্যাড করে দিছে। এটা আপনার হচ্ছে 5 ডে পাস, এটা অলমোস্ট নিতে গেলে হচ্ছে আমার মেবি €25 নিচে। আপনার হচ্ছে এই হ্যাঁ, মেট্রো, বাস এবং হচ্ছে ট্রাম।
ট্রেন বাস
প্যারিস শহরে প্রচুর ট্রাম আছে, আপনার ট্রামগুলো ইউজ করতে পারবেন। ঠিক আছে? খুব আর এটার সুবিধাও আছে আপনার হচ্ছে যদি আপনি যেহেতু ঘুরতে যাবেন, আপনার প্রতিনিয়তই কিন্তু ট্রান্সপোর্টেশন লাগবে।
উঠতে হবে রাইট।
ঠিক আছে? আপনি যে কোনো জায়গাতে ওই মনে করেন মেট্রোতে একটা যায়, লং ডিস্টেন্স গুলো আপনাকে মেট্রোতেই কভার করতে হবে। আর ওখান থেকে নামার পরে আপনি ছোট ছোট ডিস্টেন্সের জন্য ট্রাম পাবেন, এভেলেবেল ট্রাম পাবেন। তো তাহলে ছোট এলাকা ভিত্তিক আপনি যখন যাবেন ওখানে ট্রামগুলো ইউজ করতে পারবেন। আর বাসের ডিস্টেন্সটা, বাসটা একটু সুবিধা হচ্ছে, বাস আপনার লং ডিস্টেন্সও যায় কিন্তু একটু সময় বেশি লাগে। যেখানে আপনি বাসে যেতে 1 ঘন্টা লাগবে, এখানে আপনি মেট্রো ইউজ করে আপনার 20 থেকে 25 মিনিটের মধ্যে অনায়াসে পৌঁছে যেতে পারবেন।
না, আধা ঘন্টার মধ্যে পৌঁছবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, কারণ বাস ওইগুলো হচ্ছে লোকাল বাস, লোকাল বাসগুলো প্রচুর স্টপেজে আপনার স্টপ হয়।
আর পৃথিবীর সব জায়গায় কিছু না কিছু সময় হিউজ ট্রাফিক থাকে অফিস টাইমে, মানে যদিও তাদের ম্যানেজমেন্ট ভালো।
জি। এরপর
জি।
এরপর আমরা যে কার্ডটা আপনাকে দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার ওয়াশিংটন, শুধু ওয়াশিংটন ডিসির জন্য এই কার্ডটা ইউজ করা হয়। যেটা আমরা বললাম যে ইস্তাম্বুল, শুধু ইস্তাম্বুল শহরের জন্য, গোয়াংজু গোয়াংজু শহরের জন্য, এটা সেম ওয়াশিংটন ডিসির জন্য এই কার্ডটা ইউজ করা হয়। এটা আপনি ওয়াশিংটন ডিসির সেম আপনার মেট্রো বাস সবগুলোতে আপনি এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা, এবং এটা কিনতে পারবে মেট্রো স্টেশন থেকে?
এরপরে হ্যাঁ, মেট্রো স্টেশন তো এটা আপনি কিনতে পারবেন, ঠিক আছে।
ওকে।
এটাকে যদি আপনার এবার আপনার যে কার্ডটা দেখাবো সেটা হচ্ছে যেটাকে বলে মেট্রো কার্ড। এটা হচ্ছে আপনার নিউ ইয়র্ক সিটির জন্য। নিউ ইয়র্ক সিটির একদম পাতলা, খুব সুন্দর দেখতে একেবারে।
কিন্তু সাইড কেটে তো মানে ব্যবহার হয়ে গেছে এটা বোঝানোর জন্য নাকি
না না, এটা আপনার এটা ইউজ করতে, হ্যাঁ এটা ডিজাইনটা এরকম, ঠিক আছে।
স্টাইল?
এটা আপনার নিউ ইয়র্ক সিটির যে কোনো মেট্রো বাস সবগুলোতে আপনি ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
আর হ্যাঁ, লেখায় মেট্রো কার্ড, এমআরটি একটা লোগো সিল দেওয়া আছে।
লেখাই মেট্রো কার্ড,
তো এটা কার্ডে আপনার প্রথম যখন কার্ড পারচেস করবেন আপনার $1 দিয়ে কার্ডটা কিনতে হবে। এরপরে আপনার যে কোনো অ্যামাউন্ট আপনি এটা রিচার্জ করে আপনি ইউজ করতে পারবেন। এর বাইরে আমরা যে কার্ডটাকে আপনাদেরকে পরিচয় করে দিব সেটা হচ্ছে প্যাস্ট্রো কার্ড। প্যাস্ট্রো কার্ডটা হচ্ছে আপনার টরন্টো সিটির জন্য। এটা যারা টরন্টো ঘুরতে যাবেন তাদের এই কার্ডটা অবশ্যই নিতে হবে। এটাকে আপনার টরন্টো সিটির মানে মেট্রো বাস সবগুলোতে আপনি ইউজ করতে পারবেন। শহরের ভিতরে ঘুরতে গেলে আপনাকে এই কার্ডটা সংগ্রহ করতে হবে, প্যাস্ট্রো কার্ড।
মেট্রো কার্ড লাগবে।
হ্যাঁ, সিটি থেকে এয়ারপোর্টে যাওয়ার জন্য আপনি এই কার্ডটা ইউজ করতে পারবেন। প্লাস হচ্ছে আপনি ওখান থেকে ওই স্পেশাল যে ট্রেন, ওই ট্রেনের জন্য ওই ট্রেনের টিকিট আলাদা ভেন্ডিং মেশিন দিয়েও কাটতে পারবেন। আর একটা যে কার্ড আপনার হচ্ছে, এটা সবগুলো কার্ডের অল্টারনেটিভ হিসেবে এখন বর্তমানে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ইউজ হয়। আপনার হচ্ছে যে কোনো ভিসা কার্ড, যে কোনো ভিসা কার্ড দিয়েও কিন্তু আপনি এই মেট্রো কার্ডগুলোর কাজটা করতে পারবেন। তবে এটার একটা নেগেটিভ সাইড আছে, সেটাও আমি আপনাকে বলে দিই। যেমন আমি আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, যেটা আমি হচ্ছে মালয়েশিয়াতে আপনার হচ্ছে মালয়েশিয়াতে একটা জায়গায় ঘুরতে ঘুরতে যাওয়ার সময় ওখানেও ওইখানে ওই স্টপেজ থেকে ভাড়া হচ্ছে আপনার হচ্ছে মেবি 2 রিঙ্গিত।
হুম।
তো 2 রিঙ্গিত ওই সময় আমি যে সময় গেছি ওখানে হচ্ছে ওই লাঞ্চ পিরিয়ড ছিল। জানি না দুঃখজনক কারণে হচ্ছে আমাদের দেশের মতোই ওই লাঞ্চ পিরিয়ডে ওই কাউন্টারগুলো বন্ধ ছিল, 1 ঘন্টার জন্য বন্ধ। তো এর মাঝে আমার ট্রেন, আমি যে ট্রেনটাতে যাব ট্রেনটা চলে আসবে। তো চলে আসবে নেক্সট ট্রেন আরো 1 ঘন্টা পরে। আমাকে এখানে যদি ওই লোকটার জন্য ওয়েট করতে হয় আমাকে 1 ঘন্টা ওয়েট করতে হবে। তো আমি কি করলাম, আমার যে ভিসা কার্ডটা আছে এই ভিসা কার্ডটা দিয়ে ওখানে পাঞ্চ করলাম। ভিসা কার্ড দিয়ে পাঞ্চ করার পরে আমি আমার ডোর ওপেন হয়ে গেল, আমি চলে গেলাম। তো ওখানে আমার হচ্ছে এই মেবি দুই 2 পয়েন্ট সামথিং রিঙ্গিত ছিল আমার ফেয়ারটা। তো এখানে আমি যখন পাস করলাম, আমার এখান থেকে 30 রিঙ্গিত কাটা হয়েছে। হ্যাঁ, তো আমি যথারীতি চলে গেলাম। চলে যাওয়ার পরে আমি আবার পাস করে তো আবার বের হয়ে গেলাম। বের হয়ে আমি ওখানে কাউন্টারে লোক পাইছি, তখন তাদেরকে আমি বললাম যে এই আমার এখান থেকে এটা ভাড়া হচ্ছে মাত্র 2 সামথিং, আমার থেকে 30 রিঙ্গিত কাটা হচ্ছে। ও আমাকে বললো যে এটা 3 দিন সময় লাগবে, তোমার হচ্ছে ওই ডিস্টেন্স থেকে মানে যাওয়ার জন্য সর্বোচ্চ ভাড়া হচ্ছে 30 রিঙ্গিত। হ্যাঁ, তুমি যখন পাস করছো মেশিন তো আর জানে না তুমি কোন দিকে যাবা, তাই না? ও সর্বোচ্চটাই কেটে রাখছে। তুমি যখন আবার পাস করছো তখন সে আইডেন্টিফাই করছে যে তুমি এইটুকু এইটুকু জায়গা সে তুমি ইয়ে করছো, ভ্রমণ করছো। তো তোমার ওই 2 টাকা 2 রিঙ্গিতের ভাড়া রেখে বাকিটা তোমাকে ফেরত দিবে, কিন্তু ফেরত দিয়ে দিবে। ও আমাকে সুন্দর করে বুঝে দিল, আমি বুঝে চলে আসলাম। কিন্তু দুঃখজনক হলো আমি টাকাটা আজও পেলাম না, আর আর পাবো কিনা তাও নিশ্চয়তা নাই।
কিন্তু এরকম হয়। এবং জিএসটি রিফান্ড সেন্টারে আমি একবার গেলাম, আমাকে বলল কার্ড আছে?
ঠিক আছে। হুম।
তাই আমি বললাম আছে কার্ড।
হ্যাঁ,
তো বললো কার্ড নাম্বার দিয়ে যান, আপনার টাকা অটো চলে আসবে।
হ্যাঁ,
আমার টাকা আসে নাই, কিন্তু ক্যাশ যদি আমি নিয়ে আসতাম, পরবর্তীতে আমি যতবারই বলছি আমি বলি কার্ড নাই, ক্যাশ ক্যাশ দিছে, কোনো অসুবিধা নাই, কিন্তু কার্ডে আসে।
হ্যাঁ। হুম,
এখন কিছু কিছু সময় কিছু জটিলতা বাংলাদেশের ক্ষেত্রে পেমেন্ট সিস্টেম ইন্টারন্যাশনালি অনেক জটিলতা আছে, তো সেই জটিলতার কারণে আসলে পেমেন্ট গুলা রিচ করতে পারে না।
হুম। হ্যাঁ,
তো এই জন্য বাংলাদেশিদের জন্য বাইরে এই ধরনের কার্ডের ব্যবহার বিপজ্জনক।
হ্যাঁ, আপনি যদি মানে ক্ষেত্র বিশেষে কোথাও আপনার যদি কার্ড না থাকে, মেট্রো কার্ড না থাকে, তাহলে আপনি আপনার আপনার যদি ভিসা কার্ডটাতে ডুয়েল কারেন্সি এনাবেল থাকে, আপনি এই কার্ডটা দিয়েও আপনি মেট্রোর কাজটা ইউজ করতে পারবেন, মেট্রো ইউজ করতে পারবেন।
নগদ টাকাতে কিনবেন।
এখানে কারণ হচ্ছে বেশিরভাগই বাইরের মেট্রোগুলো একটু ডিফারেন্ট। ডিফারেন্ট বলতে এরকম যে আপনি যেমন আপনার যদি আমি নিউ ইয়র্কের উদাহরণ দিই, আপনি যে জায়গাতেই যাবেন একই ফেয়ার। তাহলে তা আপনার একবারই পাস করছেন, আপনার ওই ফেয়ারটা কেটে নিল।
বা কিছু কিছু বাস আছে একই ফেয়ার, যত দূরে যান এক স্টেশন পরে গেল একই।
হ্যাঁ, হ্যাঁ। তো এই ক্ষেত্রে কিন্তু সমস্যা নাই।
হুম
কিন্তু যেখানে আপনার ওই নেক্সট নামার সময় আবার ফেয়ারটা চেঞ্জ হবে, মনে করেন সে সে কাটলো মানে 30 রিঙ্গিত কিন্তু ভাড়া 2 রিঙ্গিত, আপনি বাকিটা তো ফেরত পাবেন।
হুম
এই ক্ষেত্রে আমার মনে হয় ক্ষেত্রে বিশেষ প্রবলেম হতে পারে।
ফেরত পাবে, হতে পারে, রাইট।
ঠিক আছে? আবার যেমন এই সিঙ্গাপুরের ক্ষেত্রেও কিন্তু যেখানে নামবেন ওখানে ওই হিসাবে কিন্তু ফেয়ারটা ইয়া হয়। এই হুম, হ্যাঁ,
ম্যাক্সিমাম জায়গায় ডিফার করে, মানে ফেয়ারটা স্টেশন ভেদে কম বেশি হয়। যেমন কিছু জায়গায় আছে বাস, যেমন আপনি ওই বললেন নিউ ইয়র্ক সিটির মেট্রো, এগুলো ফিক্স।
হ্যাঁ, হুম, ফিক্সড,
যেমন চায়না আমরা একটা বাসে উঠলে এরিয়ার মধ্যে যেটা সেটা 1 আরএমবি, এরিয়ার বাইরে যেটা সেটা 2 আরএমবি ফিক্স।
ফিক্সড, হ্যাঁ, হ্যাঁ, হুম,
সুতরাং আপনি কার্ড ধরবেন, সাথে সাথে 2 আরএমবি কাটবে।
কেটে নেবে, হ্যাঁ।
হুম
তো এক্ষেত্রে আপনি অবশ্যই ইউজ করতে পারেন। কিন্তু যেখানে যেখানে এটা ভেরিয়েবল এখানে ইউজ করতে নিজের একটু বুঝেই করেন। ঠিক আছে? তো আশা করি আমরা আপনাদের কার্ড এটা মানে যে কোনো মানে সহজ বা অল্প ইয়েতে ট্রাভেল করার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ।
এক কথায় ওয়ার্ল্ডের যেখানেই যান আপনাকে স্মার্ট হতে হবে।
হুম।
স্মার্ট হতে হলে কার্ড ব্যবহার করতে হবে। কার্ড ব্যবহার সময় অর্থ দুটোই সাশ্রয় করে। কিছু কিছু দেশে যখন আপনি কার্ডটা ব্যবহার করেন, নর্মাল ধরেন আপনি একটা টিকিট কাটছেন 5 টাকায়, ওই কার্ড ব্যবহার করলে 20% ছাড় আছে, সেই টিকিটটা আপনার 4 টাকায় পাচ্ছেন। এই যেমন 2 টাকা 10 পয়সা কোনো টিকিট হবে না যদি আপনি ওই যে রিঙ্গিত বলো না 2.10, ওইটা কার্ড ব্যবহার করলে 2.10, না হলে ওইটা কিন্তু 3 টাকা।
না, আরো একটা অবাক করা ইনফরমেশন দিই। যেমন আমি নায়াগ্রা ফলে গেছি, ওখানে আপনার টিকিট কাটার কোনো কাউন্টারই নেই। হ্যাঁ, আপনাকে টিকিটটা অনলাইনে কাটতে হবে। মাস্ট আপনার ওখানে আসলে ঠান্ডা ওয়েদার, ওখানে ওভাবে লোক এভেইলেবল থাকেও না।
হ্যাঁ,
আপনার মনে করেন যে ওই সামারে এভেইলেবল লোক থাকে, কিন্তু কাউন্টার নাই। আর ফলে তো নাই, টোটালি নাই। এত এক্সট্রিম কোল্ড। তো আপনি ওখানে ওভাবে কাউন্টার দেওয়ার কোনো সুযোগই নেই। আপনাকে অনলাইনে টিকিটটা কাটতে হবে, কার্ড দিয়ে পেমেন্ট করতে হবে। আর বাস ওয়েট করার একটা নির্দিষ্ট জায়গা আছে, আপনি ওখানে যা দাঁড়ালেই বাস আসবে, আপনি উঠে যাবেন। বাসের আসলে অন্য দেশগুলোর নিয়ম কানুন এরকম, বাসে মানে আমার কারণে ১ মিনিট, ১ মিনিট না ৩০ সেকেন্ডও লেট হবে না। সে বরঞ্চ ওই যে সময় এখান থেকে ছাড়বে, ওরা আরো ১-২ মিনিট আগে চলে আসবে। আপনাকে জাস্ট নির্দিষ্ট সময় টিকিট কাটছেন, ওই জায়গাতে যাই উপস্থিত হলে আপনার ওরা টিকিটটা ওরা চেকিং নাই, জাস্ট ওরা অ্যাপসে আপনাকে ইয়ে করে আপনাকে উঠে যেতে পারবেন। তো আপনাকে কার্ডটা ইউজ করতে হবে। কার্ড ছাড়া আপনি ওখানে যদি আপনি যাই বলেন যে আমি টিকিট কাটবো, কোথা থেকে কাটবেন? আপনি কার্ড ছাড়া ক্যাশ টাকা দিয়ে কাটতে পারবেন না, লোকই নেই। জি,
এই জন্য এই কার্ড নিয়ে নেবেন, আপনার ট্রাভেল সহজ হবে। আর ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন যে বিভিন্ন দেশে বিভিন্ন কার্ড আছে, যে কার্ডগুলো সম্পর্কে একটু অ্যাওয়্যার থাকলে এই কার্ডগুলো আপনারা এভেল করতে পারবেন এবং কার্ডগুলো ব্যবহার করে আপনার ভ্রমণকে ব্যয় কমাতে পারবেন।
জি,
ভ্রমণ ব্যয় কমানোর যে টেকনিক, তার মধ্যে একটা হলো পায়ে হেঁটে ট্রাভেল, একটা হলো বাসে ট্রাভেল, একটা হলো ট্রাম বা মেট্রোতে ট্রাভেল।
জি।
এটা হলো কম খরচে দেশ দেখার একটা সুযোগ। সুতরাং এই সুযোগটা যেন সবাই পায়, ভিডিওটি সকল প্ল্যাটফর্মে শেয়ার করে ছড়িয়ে দিন।
হুম।
আর কেমন লাগলো কমেন্টে জানান। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।